টানা ছয় দিনের ইসরায়েলি হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ইরানের রাজধানী তেহরান। শহরের বিভিন্ন অঞ্চল বিস্ফোরণে কেঁপে উঠেছে প্রতিনিয়ত। এমন পরিস্থিতিতে তেহরানে নিযুক্ত বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তা ওয়ালিদ ইসলাম বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, তার বাসভবন সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে এবং দূতাবাস সংলগ্ন এলাকাও বিরান হয়ে পড়েছে। তিনি বলেন, অনেকে ফোন করে কাঁদছেন, বলছেন ভাই এখানকার পরিস্থিতি ভালো না, আমাদের বাঁচান। ইসরায়েলি হামলায় তেহরানে অবস্থানরত সাধারণ মানুষের পাশাপাশি বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তাদের আবাসিক এলাকাও ব্যাপক ক্ষতির শিকার হয়েছে। জর্ডান নামের এলাকায় অবস্থিত এক কর্মকর্তার বাড়ি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, তবে সৌভাগ্যবশত তিনি তখন বাড়িতে ছিলেন না। হামলার সম্ভাবনার কথা আগে জানানোয় ইরান সরকার বাসিন্দাদের ওই এলাকা থেকে সরিয়ে নিতে বলেছিল। এই সিদ্ধান্ত প্রাণহানি অনেকটাই কমাতে সাহায্য করেছে। হামলার পরপরই বাংলাদেশ সরকার তেহরানের তিন নম্বর জেলা থেকে দূতাবাসের কর্মকর্তা, কর্মচারী ও অন্যান্য বাংলাদেশিদের সরে যেতে নির্দেশ দেয়। বর্তমানে তারা অপেক্ষাকৃত নিরাপদ এলাকায় অবস্থান করছেন। তবে হামলার ভয়াবহতা বেড়ে যাওয়ায় তাদের তেহরানের বাইরেও সরিয়ে নেওয়ার পরিকল্পনা চলছে। ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিক এক সংবাদ সম্মেলনে বলেন, তেহরানে অবস্থানরত বাংলাদেশিদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকার জরুরি পদক্ষেপ নিচ্ছে। বর্তমানে তেহরানে প্রায় চারশো বাংলাদেশি অবস্থান করছেন, যারা সকলেই সুস্থ ও নিরাপদ আছেন বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে হামলার প্রভাব তেহরান ছাড়িয়ে পৌঁছেছে অন্যান্য শহরেও, যেমন বন্দর আব্বাসে। এইসব এলাকা থেকেও বহু বাংলাদেশি আশ্রয় ও উদ্ধারের জন্য সাহায্য চেয়ে ফোন করেছেন। ওয়ালিদ ইসলাম বলেন, সেখানকার মানুষ কাঁদছেন, সাহায্য চাইছেন। এই আর্তনাদ সহ্য করা খুবই কঠিন। এই অবস্থায় ইরানে অবস্থানরত প্রায় দুই হাজার বাংলাদেশির সহায়তায় দুটি হটলাইন চালু করেছে বাংলাদেশ দূতাবাস, একটি তেহরানে এবং আরেকটি ঢাকায়। এই হটলাইনের মাধ্যমে বাংলাদেশিরা জরুরি প্রয়োজনে দূতাবাসের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। সরকারের পক্ষ থেকে পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ ও নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার তৎপরতা অব্যাহত রয়েছে।